আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে আমি চলে এসেছি ঢাকা নিউ মার্কেটে। তো আজকে নিউ মার্কেটে কি কি করলাম, কি কি কিনলাম, কি করে আসলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখুন, এখানে কিছু, এই তো সকাল সকাল বাসা থেকে বের হয়ে চলে এসেছি। তো পথে এসে আমাদের যেহেতু গাড়ি নাই, লোকাল যে ট্রান্সপোর্টগুলো আছে সেগুলোতেই আমরা রওনা দিয়ে দিয়েছি। পথে তেমন কোনো জাম নাই আজকে, মোটামুটি ফাঁকাই রাস্তা আমরা যখন বের হয়েছি। এই যে দেখুন, এরকম থাকলে ঢাকা শহরে চলাফেরা করতে বেশ ভালোই লাগে। সবগুলো মোড়ই প্রায় যান ছাড়া, যানজট ছাড়া, একদম পরিচ্ছন্ন রাস্তা, শুনশান নিরিবিলি, গরম নাই, ঠান্ডা। এই যে একটার পর একটা মোড় ঘুরে যাচ্ছি আর আস্তে আস্তে মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছি। সবগুলো মোড়ের নাম আমি জানি না, সেজন্য আর সব মোড় নাম আপনাদেরকে বললাম না। পথে যেতে যেতে অনেক কিছু দেখে দেখে এগিয়ে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। এই দেখুন আড়ংয়ের কাছে চলে আসছে। এখানে একটা আড়ং, এটা সম্ভবত ধানমন্ডি আড়ং, সম্ভবত কি এটা ধানমন্ডি আড়ং। তো যেহেতু রাস্তাটা ক্লিয়ার ছিল, যানজট ছিল না, অনেক সুন্দরভাবেই আমরা এগিয়ে আসলাম আর কি, এগিয়ে গেলাম। তো এই তো নিউ মার্কেটে চলে এসেছি, এখন নেমে পড়লাম। নেমে নিউ মার্কেটের যে ওভার ব্রিজটা, সেটারও একটু ফুটেজ নিয়ে নিলাম। দেখুন অন্য সময়টার উপরে অনেক ভিড় থাকে, এখন যেহেতু ডিসেম্বর মাস, ঢাকায় লোকজন কম, সবাই ঢাকার বাইরে বেড়াচ্ছে। আসলে ঢাকায় আমি যতটুকু বুঝলাম সবাই থাকে কাজে কর্মে আর হলো পড়াশোনার জন্য। যেহেতু এখন স্কুল কলেজ সব স্কুল কলেজ ছুটি, তাই এখন মানুষ সবাই প্রায় বেড়াতে চলে গেছে, যার যার দাদা বাড়ি, নানা বাড়ি বা যার যেখানে আছে সেখানে। তো এই তো বেড়ানোর জায়গাগুলো এখন হয়তো মানুষে পরিপূর্ণ। তো নিউ মার্কেটে ঢুকে পড়লাম বাচ্চার জন্য জুতা কেনা, দুই বাচ্চার জন্য জুতা কেনার প্রয়োজন, তাই জুতার দোকানগুলোতে বার্মির জুতা খোঁজ করছি। এই দোকানদার ভাই বলল যে নাই, অন্য দোকানে দেখতে। তো অন্য দোকানে জুতা দেখলাম, মিল হলো না। এবার হলো মেয়ের জন্য অর্ডিনারি পরার জন্য কিছু টপস নেব।
বাচ্চার জন্য কিছু টপস নিয়ে নিলাম। এরপরে গেলাম ব্যাগের দোকানে মোবাইল ঝুলানোর জন্য, সাইড পার্স লাগবে, তাই ব্যাগ দেখা দেখি করলাম। এবার আসলাম ওয়াটার পট নেবে বাচ্চারা। এখানে এসে তো একটার পর একটা ওয়াটার পট দেখে মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর সব বোতল, পারলে সবই নিয়ে যাই। অনেক সুন্দর সুন্দর বটল কালেকশন, যেটাই নেওয়া যাবে সেটাই একশো, আর অন্য রকমের আছে সেগুলা দুশো। তো বটল টটল দেখার পর এবার দুইটা বোতল নিলাম। আর বাচ্চা বলল যে কিছু চুলের ক্লিপ সেই সব নিবে, তাই কিছু চুলের ক্লিপ টিপ নিয়ে নিলাম। আসলে মার্কেট তো কেনা যাই হোক, ঘোরা, আমরা কয়েকটা বেড়াতে যাব, জরুরি জিনিস কিনতে এসেছি, সেই ফাঁকে অন্যান্য জিনিসগুলো কিনে নিচ্ছি। তো এই তো আমি একটু এই ফাঁকে নিজেকে একটু দেখাই দিচ্ছি যে আমি আছি মার্কেটে, আপনাদের সাথে শেয়ার করছি। তো একটা দোকানে গিয়ে পানি কেনার জন্য, জুস খাওয়ার জন্য গিয়ে দেখি সব কাঁচা আম ঝুলিয়ে রেখেছে, অনেক কাঁচা আম, তরমুজ আনসিজনের সব জিজ্ঞেস করলাম এগুলাতে ফরমালিন আছে কিনা, বললো যে না, এগুলো হলো বারো মাসি গাছের আম, আরও বারো মাসি তরমুজের ফলনের তরমুজ। সেখান থেকে কিছুটা নিয়ে নিলাম। তো এবারে চলে আসছি হলো বাচ্চার জন্য সোয়েটার দেখবো। সোয়েটারের পাশে চলে আসছি, দেখা যাক কি পাই। তো সোয়েটারগুলো দেখে এখন এই তো অফ সিজন, তাও অনেক দোকানেই ভালোই ভিড় আছে। সন্ধ্যার দিকে হয়তো আরও ভিড় হয়ে যাবে, যদিও আমরা বিকালে এই যে বাচ্চার জন্য আবার জামা দেখছি। আসলে একসাথে সব তো আর সাজানো গোছানো না, এক এক জায়গায় এক একটা। তো এই তো বাচ্চার জামা দেখছি। এখানে আবার অনেক ভিড়, ভিড়ের মধ্যেই চলছে আমাদের ঘোরাফেরা আর কেনাকাটা। এখন চলে আসছি স্টিলের দোকানে। দেখেন স্টিলের দোকানে এই যে জিনিসগুলো সাজিয়ে রেখেছে পিতলের, এগুলো কিন্তু অনেক দাম, সব সোনার মতো ঝকঝকে তকতকে। তো এইগুলো দেখে এখন এই যে দেখুন এক পাশে স্টিল, এক পাশে পিতল। তো আমরা আমাদের যে জিনিসটা কিনতে এসেছি একটা ছোট রাইস কুকার, এখন ওইটা খুঁজছি। এই যে কত রকমেরগুলো ওনারা দেখাচ্ছে আমাদের, দেখুন। এটা হলো চায়ের কেতলির মতো, তো এত ছোটটা আমাদের হবে না। তো আমরা বললাম যে এর চেয়ে বড় মাপের দেখান। আমি একটু ধরে দেখলাম, এটা একদম জাস্ট চায়ের কেতলি সেরকম। জিনিসটা সুন্দর কিন্তু খুবই ছোট। এই যে আরেকটা এনেছে, আরেকটাও দেখাচ্ছে, সেটাও ছোট, এটা তো আমাদের হবে না। বললাম যে অন্য কোম্পানির অন্যগুলো দেখান। এই দেখুন গেছে। এই যে বাচ্চারা আর কি খায়, পিৎজা, পিৎজা দোকানে আর ভাজা পোড়া মুরগির ঠ্যাং, এগুলার দোকানে চলে গেলাম, ওদেরকে কিনে দিলাম। খেয়ে পানি খেয়ে ওরা একটু শান্ত হলে এবার অন্যান্য জিনিস কিনে বাসায় যাব। যা এই পানির একটা টপস।